দর্শক দেখুন, হুমায়ুন কবির ওনার যে ফেসবুক পেজ আছে সেখানে আজকে এটা পোস্ট করেছেন। শান্তি, ন্যায় এবং বিশ্বাসের জয় হোক, আলহামদুলিল্লাহ। আগামী 11ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে পবিত্র বাবরি মসজিদের নির্মাণ কাজ। ভারতের সংবিধান এবং বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে আমরা এক নতুন ভোরের অপেক্ষায়। সকলের দোয়া ও সহযোগিতা কাম্য বলে দেখুন ছবি বাবরি মসজিদের ডিজাইন বলে দর্শক একটা ছবি ডিজাইন দেখছি দেওয়া হয়েছে। এই হচ্ছে ডিজাইন। আমি দর্শক একটু আগে ওনাকে ফোন করেছিলাম, উনি কোথাও যাচ্ছেন, ফ্লাইটে ছিলেন, তো তারই মধ্যে অল্প কথা হয়েছে। আমি একটু যাচাই করলাম যে যে ছবিটা দেওয়া হয়েছে এটাই কি ওই বাবরি মসজিদ যেটা করতে চাইছেন, তারই কি ডিজাইন? তো কি কথা হয়েছে দর্শক আপনাদেরকে একটু শোনাই, তারপর ব্যাখ্যাতে আসছি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হুমায়ুন কবির। হুমায়ুন সাহেব, আপনার যে ফেসবুক পেজ সেখানে দেখতে পাচ্ছি বাবরি মসজিদের একটা ডিজাইন দেওয়া হয়েছে, এটাই কি, মানে এটাই কি ডিজাইন, এটাই কি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হচ্ছে, এটাই হয়ে গেছে প্ল্যান।
ওকে,
এটাই আমাদের মূল বাবরি মসজিদের প্ল্যানের স্ট্রাকচার, এটাই দেওয়া হয়েছে।
কে কে করেছেন এই ডিজাইন, কোথাকার?
এটা কেরলের একটা এজেন্সি, তাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছিল। যখন থেকে ভিত্তি স্থাপন হয়েছে তখন থেকে এটা দায়িত্ব দেওয়া হয়েছিল আব্দুর রেজ্জাক কনস্ট্রাকশন, কেরলের। ওরা ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে কনস্ট্রাকশনের কাজ করেন, এমনকি দুবাইয়েও ওনারা কাজ করেন।
আপনাদের কি প্ল্যান পাস করার যে ব্যাপারগুলো থাকে সেগুলো কি সম্পন্ন হয়ে গেছে?
ওগুলো অনগোয়িং প্রসেসে আছে, হয়ে যাবে। ওনারা যা নর্মস আছে নিয়ম মেনে সবকিছু ওনারাই করছেন, এজেন্সিরাই করছেন।
কবে থেকে শুরু হবে কাজ?
বুধবার 11ই ফেব্রুয়ারি বুধবার থেকে বেস ঢালাই শুরু হবে, তারপরে বাউন্ডারি ওয়াল শুরু হবে ওই দিন থেকে। এবং মেন যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী মসজিদের কাজ। এবং আমি ভেবেছিলাম 3 বছর, কিন্তু ওনারা বলেছে 2 বছরের মধ্যেই পুরো কমপ্লিট।
আপাতত কতটা জায়গা জুড়ে এটা হচ্ছে?
11 বিঘা, 11 বিঘা জায়গার উপরে হচ্ছে।
ওকে, মানে আমরা যে আগে দেখছিলাম যে সাহায্য সহযোগিতা আসছে, এখনো কি সেই ফ্লো আছে?
সেটা এখন আপাতত স্লো। আমার মনে হয় অনেক সমালোচকরা বিরোধিতা করে এটাকে অর্থ সাহায্য না দেওয়ার জন্য, যেটা তৃণমূলের একাংশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট ওপেন ফর্মে এখানে টাকা না দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু মুসলিম সম্প্রদায়ের লোক সেই কথার গুরুত্ব দেয়নি এবং কাজটা শুরু হয়ে গেলে ইনশাল্লাহ আরো অনেক সহযোগিতা সাহায্য আসবে বলে আমার ধারণা বা বিশ্বাস।
আচ্ছা, আপনি এখন ফ্লাইটে আছেন, বুঝতে পারছি খুব বেশি কথা বলা যাচ্ছে না। <clears throat> বলছি যে আপনার বাবরি যাত্রা বলে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা 12 তারিখ সকাল 9টা থেকে ঐতিহাসিক পলাশী মনুমেন্ট থেকে স্টার্ট হবে। 235 কিলোমিটার রাস্তা NH 12 দিয়ে সোজা মুর্শিদাবাদ 140 কিলোমিটার কভার করে ফারাক্কা থেকে ইটাহার 85 কিলোমিটার, টোটাল 235 কিলোমিটার। পলাশী, নদিয়ার পলাশীর মনুমেন্ট থেকে স্টার্ট হবে 12 তারিখে, শেষ হবে 13 তারিখে রাত্রি 10টায় ইটাহারে।
এবং এটাও তো খবর পাচ্ছিলাম আপনি যে এইসব করছেন, বিশ্ব হিন্দু রক্ষা পরিষদ বলে কোন একটি সংস্থা, তারা আবার মুর্শিদাবাদ চলো ডাক দিয়েছে, খবর আছে আপনার কাছে?
খবর আছে, ওটার জন্য প্রশাসন আছে। তারা যদি কেউ বিশৃঙ্খলা করতে আসে তার জন্য প্রথমে প্রশাসন সেটাকে দেখবে বলে আমার বিশ্বাস। রাজ্য প্রশাসনের একটা দায়বদ্ধতার মধ্যে থাকে, রাজ্যে কেউ যদি বিশৃঙ্খলা করতে চায় সেটা রাজ্য প্রশাসন দেখবে। পাশাপাশি আমাদের যথেষ্ট স্ট্রেংথ রয়েছে, কে পাথর ছুঁড়ে আমরা তো তাকে মিঠাই দেব না, নিশ্চয়ই তার মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবে আমাদের।
আমার শেষ প্রশ্ন আপনাকে, আমি দেখছি একটা বিষয় ছড়াচ্ছে, আপনি নাকি কোথাও একটা কোনো হোটেলে কোনো মিটিং করেছেন যেখানে পুরুষ মহিলা সব ছিলেন, তো সেটাকে বলা হচ্ছে আপনি নাকি মানে আপনার সম্পর্কে একটা অন্যরকমের চারিত্রিক একটা বিষয় নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে আপনি মহিলাদেরকে ডেকে মিটিং করেছেন, কি ব্যাপারটা কি অ্যাকচুয়ালি?
সেটা এই ধরনের ক্ষমতা কারণেই যে হুমায়ুন কবির এই ধরনের কোনো সে স্মোক করে না, কাজেই তাদের বলে ওটা একজন রাজীব চৌধুরী বলে সে তার ব্যাংকোয়েট চেয়েছিলাম, সে দিয়েতেও চেয়েছিল। যে কোনো কারণে হোক তৃণমূলের কোনো অংশ থেকে, প্রশাসনের কোনো অংশ থেকে তাকে লাস্ট মুহূর্তে চাপ অ্যাস্ট্রা বলে একটা বিল্ডিং এ, যেখানে বার নিচে আছে, সেখানে সেকেন্ড ফ্লোরে আমরা বসেছিলাম। যেসব মহিলাদের ছবি দেখানো হচ্ছে সেসব মহিলারা আমাদের পার্টিরই কর্মী, তারা আমাদের পার্টিরই মহিলা নেতৃত্ব। সে হিন্দু সমাজেরও আছে, মুসলিম সমাজেরও আছে। তাদের স্বামী স্ত্রী নিজে ছিল এবং যে মহিলা ঘোষ সম্প্রদায়ের ছিল সে আমার পার্টির স্টেট কমিটির সদস্য। কাজেই তাদের নিয়ে যারা এসব করছেন নোংরামি, তাদের জবাব ঠিক সময় মতো আমরা দেব।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য। দর্শক শুনলেন, কিছু পলিটিক্যাল কথাও হলো। আসলে ওনাকে নিয়ে একটা দেখছি যে সোশ্যাল মিডিয়াতে একটা অন্য রকমের প্রচার করা হচ্ছে, তো তারও মানে উনি একটা প্রতিক্রিয়া দিলেন যে পার্টির মিটিং একটা অন্য মানে জায়গায় করার কথা ছিল, তো সেটা শেষ মুহূর্তে হয়নি, হয়তো টিএমসির চাপ ছিল, তো একটা অন্য জায়গাতে আমরা মিটিংটা করেছি, সেখানে সবাই মিলে, কিন্তু যেহেতু মহিলারা যাচ্ছেন বেরোচ্ছেন দেখতে পাওয়া যাচ্ছে, তো সেসব নিয়ে একটা অন্য টাইপের একটা মানে রটনা সেটা করার চেষ্টা হচ্ছিল হুমায়ুন কবিরের সঙ্গে। তো এর জবাব যথাসময়ে দেওয়া হবে সেটা ওনারা বললেন। এটা ঠিক যে হুমায়ুন কবির যেভাবে মানে নিজের একটা পলিটিক্যাল একটা ক্ষেত্র তৈরি করে ফেলেছেন হঠাৎ করে, এটা কিন্তু টিএমসির কাছে সত্যি খুব চাপের ব্যাপার, খুবই চাপের ব্যাপার। বাবরি মসজিদ একটা ইস্যু, বাবরি মসজিদ একটা ইস্যু, এটা নিয়ে তর্ক বিতর্ক হয় আছে। বাবরি মসজিদের এই যে নির্মাণ, এটা নিয়ে বিজেপির মধ্যেও অনেক দেখছিলাম তাদেরও অনেক ক্ষোভ আছে, তারাও অনেক কথা মানে বিজেপির লোকেরা সব বলছেন যে আমরা ক্ষমতায় এলে বাবরির নামটা রাখতে দেবো না, মসজিদ করলে করতে পারে কিন্তু বাবরের নামে না, কোনো মুঘলের কারোর নামে না। বিজেপির একটা এরকম ভার্সন আছে, আমরা শুনেছি, নিশ্চয়ই আপনারা শুনেছেন। কিন্তু এটা তো হচ্ছে একটা আলাদা পার্ট। কিন্তু হুমায়ুন কবির এই বাবরি মসজিদ এটাকে সামনে রেখে বা এটা উনি করতে গিয়ে মুসলিম সমাজের কাছে একটা অন্য আবেগ তৈরি করে ফেলেছেন। তারপরে উনি পলিটিক্যাল পার্টি তৈরি করেছেন। তো পলিটিক্যাল পার্টি তৈরি করার কারণে মুসলিমরা অনেকেই তার দিকে ঝুঁকছেন। আর মুসলিমরা ঝুঁকলে তো মুশকিল টিএমসির না। মুসলিমরা যদি ঝুঁকে যান হুমায়ুন কবিরের দিকে তো টিএমসির মুশকিল। টিএমসি তো ভোট ব্যাংক হচ্ছে মুসলিম। ফলে এখন হুমায়ুনকে কীভাবে ছোট করা যায়, তার ইমেজে কীভাবে কালি লাগানো যায়, তার এক মরিয়া চেষ্টা করছে টিএমসি। এটা পরিষ্কার দর্শক। বিজেপি মানে যে বিরোধিতা করছে সেটা হচ্ছে তাদের একটা অন্য অ্যাঙ্গেল থেকে, যে বাবরের নামে কেন মসজিদ হবে, মুঘল সম্রাট তারা লুণ্ঠনকারী, দেশকে লুট করেছে, তো তার নামে কেন মসজিদ হবে। এটা হচ্ছে বিজেপির একটা এইরকম একটা পার্ট, এটা নিয়ে প্রশ্ন মানে উঠতেই পারে। কিন্তু টিএমসির লোকেরা যেটা করছেন, কুৎসা রটনা, মানে কোনো দিকে কিছু করতে পারছি না, চলো কীভাবে খাটো করা যায়, টেনে নামানো যায়, চলো কিছু না পেলেও চরিত্র নিয়ে প্রশ্ন তোলো। উনি বলছেন আমি স্মোক করি না, সেখানে এমন ভাব দেখানো হচ্ছে যে বারে গিয়ে মদ খেয়ে মহিলারা, আরে পার্টি একটা আছে, সেখানে মহিলা পুরুষ সবাই তো আছেন, তো সেখানে একটা মিটিং হয়েছে। আর এখন তো যে হোটেলেই যাবেন, যেখানে যাবেন, বার তো সর্বত্র প্রায়।
দিদিমণিকে বলুন না, এত মদের লাইসেন্স কেন দিয়ে রেখেছেন, এত যত্রতত্র মদের দোকান কেন? হ্যাঁ, গোটা রাজ্যটাকে তো মাতাল করে দেওয়া হয়েছে। এখন তো যা মদের যা ফ্লো, এখন এই বাংলাতে মানে ঠিক থাকাটাই সব থেকে বড় মুশকিল। আগে যেমন দেখতেন যে মাতাল হওয়াটা, মানে সবাই মাতাল হন না, হতে চান না, মাতাল খুঁজে পাওয়া যেত না, মদ্যপায়ী লোক খুঁজে পাওয়া যেত না। এখন মানে এমন করে দিয়েছেন দিদি এই মদ কারবারটাকে বৃদ্ধি করার জন্যে যে এখন সঠিক লোক খুঁজে পাওয়া মুশকিল, ম্যাক্সিমামকে সব মাতাল করে দেওয়া হচ্ছে, মাতাল করে দেওয়া হচ্ছে। তো দিদি যেগুলো করছে সেটা নিয়ে প্রশ্ন নেই। হুমায়ুন কবির কোথাও একটা বারে বা কোনো একটা জায়গায় গিয়ে মিটিং করেছেন, কেন ওখানে গিয়ে করবেন? আরে মিটিং তো একটা জায়গা, ক্ষেত্র তো, একটা ক্ষেত্র তো। সেখানে কি উনি মদ খেয়েছেন? সেখানে কি উনি মহিলার সঙ্গে ফষ্টিনষ্টি করেছেন? তার কোনো ভিডিও আছে? তার কোনো ভিডিও আছে? যাতায়াত করছেন, মহিলা কর্মীরা যাতায়াত তো করতেই পারেন। বলতে হবে যে হুমায়ুন কবির এই সেই, মানে আর কি কোনো কিছুতেই পাচ্ছেন না হুমায়ুন কবিরকে দমাতে পাচ্ছেন না। উনি যেহেতু এখন বাবরি মসজিদটাকে একটা এ করে একটা সেন্সেশন তৈরি করে ফেলেছেন, মুসলিম সমাজের লোকেরা মানে ঝুঁকে পড়ছেন, আবার উনি পার্টি গঠন করে ফেলেছেন, সেই ভয়ে এখন এইসব চলছে IT সেলকে দিয়ে। তো হুমায়ুন কবির বলছেন করতে পারেন, করতে পারেন, কিন্তু আমরাও ঠিক জবাব দেবো ঠিক সময়, বা মানুষ জবাব দেবেন, সেটা ওনার বলার যেটা আমরা বুঝতে পারলাম। তো যাই হোক দর্শক, এসব হচ্ছে অন্য পার্ট, কিন্তু অবশেষে আমরা দেখতে পাচ্ছি বাবরি মসজিদের একটা নতুন ডিজাইন সামনে এসছে। এবং আপনারা শুনলেন, আমি তারও ব্যাখ্যা নিলাম যে বিশ্ব হিন্দু রক্ষা পরিষদ বলে কোনো একটি সংগঠন, তারা আবার মুর্শিদাবাদ চলো ডাক দিচ্ছে, কারণ ওই যে বললাম বাবরি মসজিদ এই নামটার বিরুদ্ধে। তো সেটার ক্ষেত্রে উনিও হুঁশিয়ারি দিয়ে রাখলেন যে পাথর ছুঁড়লে আমরা তার মিষ্টি দেবো না, এবং প্রশাসনকেও সেটা দেখতে হবে। আর উনি একটা বাবরি যাত্রা করছেন, লম্বা, নদিয়া থেকে দিনাজপুর ওই দিকটা লম্বা বাবরি যাত্রা। তো সেটাতেও একটা প্রচুর জমায়েত হবে এবং এই বাবরি যাত্রার মাধ্যমে ওনার যে পলিটিক্যাল যাত্রা নতুন করে যেটা শুরু হয়েছে, সেখানে হয়তো আরও মানে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। ফলে উনি যত এইসব করছেন ততই শাসকের কাছে বিরাট মাথা ব্যথা হয়ে যাচ্ছে। বিজেপির কাছে পলিটিক্যাল মাথা ব্যথা আমার মনে হয় না খুব বেশি, কারণ হুমায়ুন কবির তো বিজেপির ভোট টানবেন না, কারণ বিজেপির যে কোর ভোট সেটা বিজেপির দিকেই থাকবে। হুমায়ুন কবির ভোট টানবেন তৃণমূল কংগ্রেসের, কারণ তৃণমূল কংগ্রেস প্রচুর ভাঁওতা দিয়েছে না, মুসলিম সমাজকে প্রচুর ভাঁওতা দিয়েছে। তৃণমূল কংগ্রেস বিজেপি জুজু দেখিয়ে অনেক কিছু বলার চেষ্টা করেছে, কিন্তু কাজ কিছু করেনি। সেটাই হুমায়ুন কবিররা বলার চেষ্টা করছেন যে এত যে ভয় দেখানো হলো, এই করা হলো, এই হবে সেই হবে, তুমি কাজটা কি করেছো, কাজটা কি করেছো এই সমাজের জন্য, তাকে মূল স্রোতে আনার জন্য কি চেষ্টা করেছো? তো এটা উনি আবার বোঝাচ্ছেন। সেই জন্যেই মাথা ব্যথা হচ্ছে টিএমসির, বিজেপির মাথা ব্যথা হচ্ছে মসজিদ এই একটা সেন্টিমেন্ট নিয়ে, বাবরি নামটা নিয়ে মাথা ব্যথা। এর সঙ্গে ভোট ব্যাংকের কোনো এ আছে বলে আমার মনে হয় না বিজেপির মধ্যে। টিএমসির মাথা ব্যথা হচ্ছে ক্ষমতা না চলে যায়, ক্ষমতা না চলে যায়, হুমায়ুনকে না দমালে ক্ষমতা না চলে যায়।
বাবরি মসজিদ করবেন বলে ওনাকে সাসপেন্ড করা হয়েছে, সেই নিয়ে মুসলিম সমাজে ক্ষোভ রয়েছে এবং ওনাকে আটকানো গেল না, চেষ্টা হয়েছিল অনেক, উনি করে ফেলছেন, ফলে এটার সঙ্গে উনি পার্টিও গঠন করে পার্টি চালাচ্ছেন। ফলে এই হচ্ছে টিএমসির কাছে একটা বড় মাথা ব্যথার। এখন প্ল্যান পাশের ব্যাপারগুলো সেগুলো তো মানে অনগোয়িং, উনি তো বলছেন সব হয়ে যাবে, দেখা যাক আর কোনোভাবে কিছু বাধা দেওয়ার চেষ্টা হয় কি না। 11 তারিখ থেকে কাজটা শুরু হবে, সেদিনও হয়তো একটা বড় কিছু প্রোগ্রাম রাখছেন হুমায়ুন কবির। তবে সব মিলিয়ে দর্শক, এই বাবরি মসজিদ একটা বড় ইস্যু এবারের নির্বাচনকে সামনে রেখে এবং তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় কাঁটা, এটুকু বলা যায়। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।